আজ আমরা এসেছি নদিয়ার বীরনগর হাই স্কুলে। তাদের পঁচাত্তর বছর বর্ষ এবার পদার্পণ করলো এবং সেই কারণেই তারা কিন্তু একটা শিক্ষামূলক সবার কাছে তুলে ধরেছে। সেটা কি? একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, তারা কিন্তু সেটা তুলে ধরেছে। সত্যি কথা, এই পঁচাত্তর বছর বর্ষ পূর্তি উপলক্ষে যে শিক্ষামূলক তারা এই ব্যাপারটাকে তুলে ধরেছে এবং কেন এই বৃক্ষরোপণ দিয়েই তারা শুরু করলো এবং তারা বিভিন্ন অনুষ্ঠানও রেখেছে পাশাপাশি, কিন্তু বৃক্ষরোপণ দিয়ে কেন শুরু করলো আমরা একটু শুনে নেব এই স্কুলের শিক্ষকের কাছ থেকে যে তারা কেন এই বৃক্ষরোপণ দিয়ে শুরু করেছে এবং কতগুলো বৃক্ষ তারা রোপণ করছে, কোথায় কোথায় রোপণ করছে এবং কিভাবে তারা চাইছে যে এই বৃক্ষরোপণ উৎসবটা আজকের দিনে পালন করতে। আমরা শুনে নেব। হ্যাঁ, আপনারা পঁচাত্তর বছর বর্ষ যেটা প্ল্যাটিনাম জুবিলি বলেন, সেই কারণে আপনারা আজকে বৃক্ষরোপণ ব্যাপারটাকে রেখেছেন। কেন রেখেছেন? প্রথমেই কেন বৃক্ষরোপণটা রাখেন?
আসলে গ্লোবাল ওয়ার্মিং, যেটা বিশ্ব উষ্ণায়নের ব্যাপার চলছে, সেটাকে সামনে রেখে আমাদের এটা একটা দুশ্চিন্তা সারা পৃথিবীব্যাপী এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। সেই দিক দিয়ে চিন্তা করে আমরা বিদ্যালয়ের তরফ থেকে একটা প্রোগ্রামটা এই জন্য নিয়েছি, বিদ্যালয়ের দিশা দেখাতে পারে। আমরা দিশা দেখাতে চাইছি যে মানুষের কাছে যে আপনারা গাছের ব্যাপারে যত্নশীল হন এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যে আপনারা সচেতন হন এবং ছেলেদেরকেও আমরা উৎসাহিত করছি বাড়ি বাড়ি গিয়ে গাছগুলো পুঁতে দেওয়ার জন্য।
আপনারা বীরনগরের বাড়ি বাড়িতে যাচ্ছেন? বীরনগর
একদম বীরনগর পৌরসভার যতগুলো আছে আমরা দেড় হাজার গাছ প্রত্যেক বাড়িতে আজ ছাত্ররা গেছে পাড়ায় পাড়ায় বিভিন্ন প্রতিষ্ঠানে তারা গিয়ে পৌঁছে দিচ্ছে এবং গাছগুলো লাগিয়ে দিচ্ছে।
স্কুলের শিক্ষকরা কিন্তু মিলে, সবাই মিলে কিন্তু গাছ লাগিয়ে আসবেন। আমার শহর বীরনগর থেকে সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, Kolkata TV.